প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে, যারা বলছেন যে কোনো মেডিসিন না খেয়ে শারীরিক মিলনের সক্ষমতা বাড়াবেন, তো তাদের জন্য আমি আজকের ভিডিওটি করছি। তো যারা চাচ্ছেন যে কোনো প্রকার মেডিসিন না খেয়ে শারীরিক মিলনের সক্ষমতা বাড়াবেন, তারা অবশ্যই যে কাজগুলি করবেন সেটি হচ্ছে, যারা মিষ্টি জাতীয় খাবার খান তারা আজ থেকেই মিষ্টি জাতীয় খাবার খাওয়া বন্ধ করে দেবেন। যারা অতিরিক্ত তৈলাক্ত তেলেভাজি, ফাস্টফুড, বিরিয়ানি বা কোম্পানির প্যাকেটজাত খাবার খান, তারা অবশ্যই আজ থেকে এইগুলো বন্ধ করে দিবেন। যারা অতিরিক্ত রেড মিট খান বা অতিরিক্ত মাংস খান, তারা অবশ্যই সেই অভ্যাসটি পরিত্যাগ করবেন। এবং যারা একেবারে শারীরিক পরিশ্রম করেন না বা করার সুযোগ নেই, তারা অবশ্যই নিয়মিত পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ব্যায়াম করবেন বা হাঁটবেন। সেক্ষেত্রেই কিন্তু আপনার শারীরিক মিলনের সক্ষমতা খুব দ্রুততম সময়ে ফিরে আসবে কোনো প্রকার মেডিসিন সেবন না করেই। তো অবশ্যই দর্শক, আপনারা এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করবেন।